আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যেই টপিকস নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করছি সেটি হচ্ছে Saudi Arab এবং কাতারের বেশ কিছু কাজের ডিমান্ড নিয়ে যেতে পারবেন পুরুষ ও মহিলা। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। কারণ হচ্ছে আপনার একটি সাবস্ক্রাইব এবং শেয়ার আমাদের এই ভিডিও বানানো বানানোর জন্য বা আপনাদের ভালো ভালো কাজ দেওয়ার জন্য আগ্রহ বাড়িয়ে তোলে। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, যে কথাটি না বললেই নয়, আপনারা যারা অনেকেই Saudi Arab এর জন্য ফ্রি ভিসা চাচ্ছেন, কিন্তু প্রকৃতপক্ষে যে ফ্রি ভিসায় যাবেন সেই ফ্রি ভিসায় যাওয়ার পরে আপনি ঠিকমতো কফালা দিবে কিনা, বা আপনি ওখানে যাওয়ার পরে আপনার এই একটি ভালো কোম্পানিতে যদি আপনি ট্রান্সফার নিতে চান সেটা দিবে কিনা, সেটি হচ্ছে বড় বিষয়। সেটা নিয়ে আপনাদের কাছে কথা বলবো এবং আজকে কাতার নিয়ে যে বিষয়টি সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। এবং যারা মদিনাতে হসপিটাল ক্লিনারে মহিলা এবং পুরুষ যেতে চান তাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে ওইটা দেখে যোগাযোগ করে আপনারা যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে কাতারে যদি কেউ যেতে চান, প্রথমেই বলছি লেবার হিসেবে যারা যেতে চান তাদের অনুরোধ করব যে আপনারা এখনই যে স্ক্রিনে দেওয়া একটি নাম্বার আছে, আর আপনারা আমি সবসময় ফলো করছি যে আমার প্রিয় ভিউয়ার্সটা আপনারা যে ভিডিওটি আপনাদের অতীত হয়ে যায়, মানে আগে চলে গিয়েছে, সেই ভিডিও নিয়ে কথা বলেন অনেকেই, কিন্তু আপনারা যখনই সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশন অন রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন কাজের যে সমস্যা আমরা উপস্থাপনা করি সেইটা নিয়ে আপনারা কাজগুলি পেয়ে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, যেখানে যারা লেবার হিসেবে কাতারে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে এক হাজার টাকা এবং প্লাস তিনশো, তেরোশো রিয়াল বেসিক, আর ডিউটি হবে আট ঘন্টা। আর যারা এই কাতারে যেতে চান অবশ্য অবশ্যই আপনাদের বয়স হতে হবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে হলেই চলবে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে কাতারের যারা ফিনিশিং কার্পেন্টার হিসেবে কাতারে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে তেরোশো প্লাস তিনশো, আর ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন। বিস্তারিত যদি কিছু জানতে চান, আমি এই ভিডিওটি বড় হয়ে যায় বিধায় আমি আপনাদের সংক্ষেপে কথা বলছি, আপনারা যাতে এই কাজগুলি সম্বন্ধে জানতে পারেন। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে উড পলিশম্যান, যারা উড পলিশম্যানের কাজ জানেন তাদের বেসিক স্যালারি হবে তেরোশো প্লাস তিনশো, ডিউটি হবে আট ঘন্টা। এখনই যোগাযোগ করে নিন, আমরা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিসা বিডির যে এই নাম্বার দুটি দেওয়া আছে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা এখনই যেতে পারেন। প্রিয় বন্ধুরা, আর যারা মহিলা যারা মহিলা হসপিটাল ক্লিনার যেতে চান তাদের বেসিক স্যালারি হবে নয়শো রিয়াল, প্যাশেন্ট কেয়ারে যারা যারা যেতে চান তাদের বেতন হবে এক হাজার রিয়াল। এবং এখানে প্রকৃতপক্ষে অনেক টিপস পাওয়ার সম্ভাবনা আছে। আপনারা যদি কেউ Saudi Arab এ যেতে চান তাহলে আপনারা অবশ্যই, আর মেয়ে ছেলেদের বেসিক স্যালারি হবে সাতশো হসপিটাল ক্লিনারের, আর ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি পাবেন। আর বন্ধুরা, যারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাই আমরা এই অনেক দেশের কথা বলে, অনেকেই উজবেকিস্তান, তাজাকিস্তান এসব কথা বলে যারা বিদেশের কথা বলছেন, আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে যাবেন। আর আরএল ব্যতীত কোনো লোকের কাছে আপনারা যাবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদের একটি নিজস্ব আরএল আছে, আমাদের ট্রেনিং সেন্টারও কিন্তু আছে। প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, যাতে আপনি কোন কাজে গেলে ভালো হয়। তাদেরকে অনুরোধ করবো, আপনাদেরকে বলবো যে আপনারা এই কাজটা শিখেন, সেই কাজটা শিখে আপনারা যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই চ্যানেলটি শুধু আমার একার চ্যানেল না, এই চ্যানেলটি আপনাদের সবার। এখানে ফ্রি ভিসা, যে কোনো ভিসার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। এর জন্য এই চ্যানেলটি আপনাদের, আমার চ্যানেল, সবার চ্যানেল। আগামী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।